হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমাদের ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন বাজে কটা জানো? এখন বাজে ওই এগারোটা মতো। আর এই sorry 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 এখন বেজে গেছে সাড়ে এগারোটা। আর এই মাত্র পুজো কমপ্লিট করে আসলাম। তোমাদেরকে একটু ঠাকুরঘরটা অবশ্যই ঘুরিয়ে দেখাবো। আর তার আগে বলি, আজ আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমি মা লক্ষ্মীকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম। আর প্রত্যেক বৃহস্পতিবারেই মা লক্ষ্মীকে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, এই আর কি। আর তোমাদের দাদাভাই আর আমার মেয়ে আখি, এরা সবাই বেরিয়ে গেছে। আখি গেছে পড়তে। তোমাদেরকে আগের দিনের ব্লগেও বলেছি যেহেতু গরম, গরমের ছুটিটা পড়েছে, ওই জন্য ওই স্কুল টাইমটাতে ওই পড়তে চলে যায়। আর ঠাকুর ঘরটা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আজকে কোনো রান্নাবান্না নেই, রান্নাবান্না নেই বলাটা ভুল, কিন্তু ওই প্রত্যেক দিনের মতন ভাত ডাল তরকারি আজকে কিন্তু রান্না করতে হবে না, কারণ আজ আজ হচ্ছে একাদশী। আর একাদশীটা আগেও করতাম, কিন্তু এই বৈশাখ মাসের একাদশীটা থেকেই আমরা শুরু করেছি আবার নতুন করে। মাঝে অনেক দিন গ্যাপ গেছে, যখন আমাদের এই বাড়িটা হচ্ছিল তো তখন বন্ধ রেখেছিলাম, কারণ মানে ওই সময়টা একটা মানে এমন একটা সময় গেছে না আমাদের, মানে সেইটা আমি মনেও করতে চাই না, তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ারও করতে চাই না, এই আর কি। তো যাই হোক, খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি সেই টাইমটাতে। তো এখন অনেকটা রিল্যাক্স বলতে পারো, যেহেতু নিজেদের ঘরে থাকি নিজেদের মতন করে, তো এই আর কি, এখন অনেকটা রিল্যাক্সে আছি। তাই জন্য রিল্যাক্স বলতে একটা মাইন্ড রিল্যাক্সের প্রয়োজন পড়ে না, তো সেটা এখন অনেকটা আছে। তাই জন্য আমরা নতুন করে আবার একাদশীটা করা শুরু করলাম। তো এই আর কি, আজকে চলো সারাদিনটা কীভাবে কাটাই সেটাই আর কি। আজকে খুব বেশি একটা কাজ নেই জানো তো, মানে ওই টুকটাক যেগুলো সকালবেলার কাজ সেগুলো আজকে সেরে নিয়েছি, ভিডিও অন করিনি। তো আজকে একাদশীর দিনকে আমরা কি খাওয়া দাওয়া করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর চলো এবারে তোমাদেরকে দেখিয়ে আসি যে ঠাকুরকে কীভাবে সাজিয়ে গুছিয়ে আজকে পুজো দিলাম। এই দেখো বন্ধুরা, আমি আজকে মা লক্ষ্মীকে এইভাবে সাজিয়ে পুজোটা দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর জামাটা জানো তো, আমি চেষ্টা করেছি একটু হাতে বানিয়ে পরানোর। এটা পয়লা বৈশাখের দিনকে বানিয়েছিলাম, তখন তো ভিডিও আমি দেওয়া শুরু করিনি ইউটিউবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু ওই ভিডিওটা না এখনও আছে, ইচ্ছা আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন হয়েছে আজকে মা লক্ষ্মীর সাজটা। এই হচ্ছে আমার মা লক্ষ্মী, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকে দেখো সকালবেলায় অনেক জবা ফুল ফুটেছে, তাই জন্য সমস্ত ঠাকুরের চরণে দিয়েছি ফুল। আর এই হচ্ছে আমার পুচকু লক্ষ্মী ঠাকুর, যেটা কিনা আমার শাশুড়ি মায়ের ছিল, শাশুড়ি মা এনেছিলেন এনাকে, আর আমি এনাকে নিয়ে এসেছি এবছর, এই আগের বছর এনেছি। এবছরে তো আবার নতুন আবার হবে লক্ষ্মী পুজো, তো আগের বছর লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজোর সময় আমি ওনাকে নিয়ে এসেছিলাম। কেমন লাগছে বলো? হ্যাঁ, এখনও কিন্তু খুব একটা সাজিয়ে উঠতে পারিনি, তো দেখা যাক, ভগবান যেদিন চাইবে সেদিনকে অবশ্যই হবে। ওনারা যতদিন না চাইবেন যে আমার এই সিংহাসনটা সুন্দর করে সেজে উঠুক, ততদিন তো আর কমপ্লিট করা সম্ভব নয়। তো এখন এরকম লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, আর যেহেতু স্নান সারা হয়েছে তো তাই জন্য প্রথমে ভেবেছিলাম এই যে এই আমটা একটু খাবো, কিন্তু তো তারপর ভাবলাম যে স্নান করে উঠে না ফল তো খায় না খালি পেটে, তাই জন্য বাদাম নিয়েছি। তোমাদের দাদাভাই সকালবেলা এই বাদামটা খেয়ে শুধু গেছে, অল্প একটু বাদাম, আর যেহেতু ও চা খায় সেহেতু চা আর একটু বাদাম খেয়ে বেরিয়েছে। এখন এসে তারপরে খাওয়া দাওয়া করবে অন্য কিছু। এবারে কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আখির জন্য করেছি হচ্ছে মানে রুটিটাকে ভেজে রেখেছি, ও আসলে পরে ওটা তেল দিয়ে একটু ভেজে দেবো, পরোটা হয়ে যাবে। ও বলেছিল যে একাদশী আমাদের সঙ্গে করবে, কিন্তু যেহেতু ও স্কুল যায় তো এই গরমের মধ্যে না খেয়ে দিয়ে অত পারবে না। না খেয়ে দিয়ে বলতে পারে না খাবারটা, কিন্তু এই যে খাবারটা যে আমরা আমি রান্না করবো তোমাদেরকে দেখিয়ে তারপর বলবো যে কী রান্না করবো, তাহলে বুঝতে পারবে। তো ওটা সারা মানে খেয়ে ওটা নিয়ে গেলে খেয়ে স্কুলে খেতে পারবে না, তাই জন্য বললাম তুই একাদশীর দিনকে একটু শুধু পরোটা করে পরোটা করে দেবো, পরোটাই খাস। হ্যাঁ, আস্তে আস্তে একটু বড় হোক, এখন তো ক্লাস ফাইভ, আর একটু বড় হোক তখন করতেই পারবে। এই হচ্ছে। আর আমার মা যে কীভাবে একাদশী করে, মা সকালবেলায় অল্প ওই চার পাঁচটা বাদাম খাবে, আবার ঠিক দুটো আড়াইটা নাগাদ পুজো টুজো কমপ্লিট করবে, কি এক সরি দুটো আড়াইটা হয় না, একটার মধ্যে এক পিস আলু সেদ্ধ করবে, আর যদি পেঁপে থাকে তো পেঁপে, সেই একটুখানি সেদ্ধ করে খাবে। কিন্তু মাকে বললাম মা আমরা তো অতটা পারবো না, অভ্যেস নেই যেহেতু, মার তো অভ্যেস হয়ে গেছে প্রায়, এখন প্রায় পাঁচ বছর হতে চললো, হুম না পাঁচ বছর ওই রকমই হতে চললো, এখনও কমপ্লিট হয়নি, কিন্তু পাঁচ বছর ধরে একাদশী হচ্ছে, খামখেয়ালি কথা না।
এই আর কি, এই আজকে এইরকমই কাজকর্ম। চলো আমি আমটা খেয়ে নিই, একটুখানি সন্দক লবণ দিয়ে নিয়েছি। আর এটা না কাঁচা ছিল আমটা, ঘরে থেকে থেকে পেকে গেছে। চলো তোমাদেরকে তো তখন বললাম যে আমি আজ আমরা একাদশীর দিনকে কী খাওয়া দাওয়া করি সেটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে এখানে সাবু ভিজিয়ে রেখেছি বেশ অনেকটা, সকালবেলায় স্নান টান সেরে এসেছি তারপরে। আর এখানে এখানে বসিয়েছি হচ্ছে, এটা হচ্ছে আখি খাবে, আখির জন্য পরোটা। আর এখানে বসিয়েছি হচ্ছে ওই কারি পাতা দিয়ে আলু, অল্প একটু তেল দিয়েছি ওর মধ্যে, সাদা তেল, আর লাস্টে একটু ঘিও দেবো। তো এই আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে ওই কী বলে সাবুটা দিয়ে দেবো, দিয়ে ওই একটু নুন দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, ব্যাস একটু ওই সাবুর খিচুড়ি টাইপের হয়ে যাবে এই আর কি। মানে কী বলতো, ওই কলা দিয়ে তারপরে ওই মিষ্টি দিয়ে মাখে তো ওগুলো একদম ভালো লাগে না, খেতে পারি না ওগুলো। তাই জন্য এইভাবে আমার ননদও তো করে, তো ও ও এইভাবেই করে। তার মধ্যে একটু বাদাম দিয়ে দেবো এই আর কি। আর গরমে দেখো আমার অবস্থাটা কি খারাপ লাগছে। তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করলো যে আমি আসছি, তাই জন্য বসিয়ে দিলাম রান্নাটা। এখন বাজে হচ্ছে দুটো, আর আখিরও খিদে পেয়ে গেছে, ও পড়ে চলে এসছে অনেকক্ষণ। এখন বললাম স্নান সেরে নিয়েছে, এখন ও ওকে এই যে পরোটাটা দিয়ে দিলাম। আর এখানে তরকারি করে রেখেছি, এই যে সকালবেলায় ওর জন্য এই তরকারিটা করে রেখেছি, এখন ও নিয়ে খেয়ে নেবে, খেয়ে নেবে এই আর কি। চলো আবার আমি রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে দেখতে কেমন হয়। এই যে দেখছো, এটার মধ্যে এখনও কোনো নুন দিইনি। আখি ওদিকে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছে। এই হচ্ছে সন্দক রক সল্ট, সন্দক নুন যেটাকে বলা হয়, এটা একটু দিয়ে দিলাম। এই যে তৈরি হয়ে গেছে আমাদের খাবার। কি বলবো এটাকে, এটাকে বলবো সাবুর পোলাও, ওই ওই টাইপেরই। চলো এখন খাওয়া দাওয়া করা যাক।